আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে যাব বোবা বিরিয়ানি এক্সপ্লোর করার জন্য। এইটা হচ্ছে মোহাম্মদপুরের সেই বোবা বিরিয়ানি না, মোহাম্মদপুরের বোবা বিরিয়ানি এখন মিরপুরে চলে এসেছে। মিরপুর এগারোতেই আপনারা পেয়ে যাবেন বোবা বিরিয়ানি। মিরপুর এগারোতে মেট্রো স্টেশনের ঠিক অপোজিটেই আপনারা চলে গেলেই বিসমিল্লাহ হানিফ বিরিয়ানির অপোজিটেই এই বোবা বিরিয়ানি পেয়ে যাবেন। আজ আমরা এই বোবা বিরিয়ানিতে যাব এবং তাদের ফুড টেস্ট করব এবং আপনাদের সাথে শেয়ার করব। এই হলো তাদের মূল্য তালিকা। আপনাদের সুবিধার্থে আপনাদের মূল্য তালিকাটি একটু দেখিয়ে দিলাম, আপনারা চাইলে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আজ আমরা তাদের দুটো অর্ডার করেছি। একটা হচ্ছে আমরা তাদের নলিরটা অর্ডার করেছি। নলি সবসময় পাওয়া যায় না, তবে আপনারা যাওয়ার পরে তাদেরকে বললে যদি থাকে তাহলে তারা আপনাকে দিবে। কিন্তু নল্লি সহ যদি আপনারা খেতে চান তাহলে সেই ক্ষেত্রে প্রাইস পড়বে দুইশো টাকা। রেগুলার যে প্যাকেজটা আছে একশো চল্লিশ টাকার, আপনারা সেখানে চার পিস সলিড গোস্ত পাবেন এবং সাথে আলু পাবেন। আমরা গিয়েছিলাম আজকে শেষ পর্যায়ে, যার কারণে ডেক প্রায় খালির দিকে চলে গেছে। তো আমরা আজ এই দুটো ট্রাই করে দেখব যে তাদের পুরাতন যে মোহাম্মদপুরের সেই বিখ্যাত বোবা বিরিয়ানির সাথে টেস্টের কোনো ডিফারেন্ট আছে কিনা। একশো চল্লিশ টাকা হিসেবে রাইস এখানে যথেষ্ট পরিমাণ কোয়ান্টিটি ঠিক আছে, যেটা আমার কাছে মনে হয়। দুইশো টাকারটাও সেম, রাইসের পরিমাণ যথেষ্ট। এখন তাদের টেস্ট দেখার পালা যে টেস্ট কেমন হয়। বোবা বিরিয়ানির এই ব্রাঞ্চটা তারা নতুন এখানে দিছে এবং এটা সম্প্রতি চলে আসছে এখানে। অনেকেই জানে কিংবা অনেকেই জানে না, বাট আজ আপনাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি বানা যে এখন আর আপনাদের মোহাম্মদপুর না গেলেও হবে। মোহাম্মদপুরের সেই বোবা বিরিয়ানি এখন মিরপুরে বসে আপনারা খেতে পারবেন। এই হলো আমাদের প্যাকেজ। আমরা দুইটা প্লেট অর্ডার করেছিলাম, একটি ছিল দুইশো টাকা যেটা নল্লি দিয়ে, এবং আরেকটি যেটা একশো চল্লিশ টাকা যেটা রেগুলার। এইটা হচ্ছে দুইশো টাকা যেটার সাথে নলি আছে, এবং এইটি হচ্ছে একশো চল্লিশ টাকা রেগুলার যেটা, সেটা অর্ডার করেছি। এখন চলুন আমরা এটা ট্রাই করব এবং আপনাদের সাথে শেয়ার করব এটা টেস্ট কেমন, এটা কি আসলে মোহাম্মদপুরের টেস্টটা ধরে রাখছে, তাদের টেস্টের কোনো তারতম্য আছে নাকি, আমরা সেটা এক্সপ্লোর করি। চলুন। রাইসের কোয়ান্টিটি দেখে খুব ভালোই মনে হচ্ছে। আমরা এইটার সাথে বোরহানিও নিয়েছিলাম। বোরহানি এখানে আপনারা তিরিশ টাকা করে পাবেন পার গ্লাস। যদি হাফ লিটার নিতে চান তাহলে ষাট টাকা এবং যদি এক লিটার নিতে চান তাহলে একশো বিশ টাকা পড়বে। এইটা আমরা হচ্ছে রেগুলারটা নিয়েছি। রেগুলারটার ক্ষেত্রে আমরা একটু মাংসটা দেখি, এটার কোয়ান্টিটি কয় পিস দিছে। এখানে একটা আলু ছিল এবং মোটামুটি আরেক পিসও আলু ছিল, মোটামুটি চার পিস চার পিস পাঁচ পিসের মতো আমরা মাংস এখানে পেয়েছি।
এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, আমরা চার পিসেই পেয়েছি। সাথে আলু ছিল এক পিস, সাথে একটি ছোট আলু ছিল। আলু তাদের কাছে এক্সট্রা চাইলে অনেক সময় পেয়ে যাবেন। এখন আমরা নল্লির বিরিয়ানিটা একটু দেখি, এখানে কয় পিস আমরা মাংস পেয়েছি। এখানে হচ্ছে একটা বিশাল সাইজের একটা নল্লি, যদিও তেমন কিছু নাই এর মধ্যে। আর এখানে আমরা হচ্ছে মোটামুটি এখানেও সেম, আমরা চার পিসের মতো এখানে মাংস পাইছি। এই এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, মোটামুটি চার পিস, চার পিস এবং সাথে আলু ছিল পর্যাপ্ত। আলু হয়তো বা আমরা শেষ মুহূর্তের জন্য আলুর পরিমাণ একটু বাড়াই দিছে। আমরা ট্রাই করলাম তাদের এই বোবা বিরিয়ানি এবং আমার কাছে যেটা মনে হয়েছে মোহাম্মদপুরের চেয়ে এই মিরপুরের টেস্ট একটু ডিফারেন্ট। আপনারা আসবেন, খাবেন এবং আপনাদের মতামত জানাবেন।